Hello everyone, welcome back to my YouTube channel with another video. ত্রিপুরায় অবস্থিত বিভিন্ন প্রাইভেট সেক্টর থেকে বিভিন্ন ধরনের পোস্টে ভ্যাকেন্সি এসেছে, সেটাই আমি ডিসকাস করব। তোমরা কিভাবে অ্যাপ্লাই করবে পুরো ভিডিওটা দেখো, তোমাদের প্রয়োজন মতো তোমরা কোন জবের জন্য অ্যাপ্লাই করতে পারো। এখানে অনেক ধরনের পোস্টই আছে। ত্রিপুরায় অবস্থিত একটি ইনস্টিটিউটের জন্য মার্কেটিং এক্সিকিউটিভ নিয়োগ করা হবে। ডিজিটাল মার্কেটিংয়ের জন্য গ্রাফিক ডিজাইন জানা একজন মার্কেটিং এক্সিকিউটিভ নিয়োগ করা থাকবে। তোমাদের মধ্যে যারা গ্রাফিক ডিজাইনার আছো তারা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারো। স্ক্রিনে দেওয়া মেইল আইডির থ্রুতে কন্ট্যাক্ট করতে পারো, নতুবা মোবাইল নাম্বারে তোমরা ফোন করে যোগাযোগ করতে পারো। আগরতলায় অবস্থিত একটি নার্সিং হোমের জন্য একজন ক্লিনার এবং একজন সিকিউরিটি গার্ড নিয়োগ করা হবে। তোমাদের মধ্যে যারা ইন্টারেস্ট আছো তারা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারো। স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারটাই যোগাযোগ করেন। আগরতলায় অবস্থিত একটি মেডিসিন শপে মার্কেটিংয়ের জন্য একজন লোক নিয়োগ করা হবে। এক্সপিরিয়েন্স হতে হবে। তোমাদের মধ্যে যারা এই ফিল্ডে এক্সপিরিয়েন্স আছো এবং ইন্টারেস্ট আছো এই পোস্টের জন্য অ্যাপ্লাই করার জন্য, তো স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারটাই যোগাযোগ করে নাও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে।